আজকে আমরা দেখব বিভিন্ন কেসের জন্য আমাদের পর্যায়কাল পর্যায়কাল নির্ণয়ের সূত্রাবলী। হুম তো দেখো যে এখানে প্রথম যে কেস সেটা হলো আমাদের হেলানো তল। হুম হেলানো তলের জন্য আমরা কীভাবে পিরিয়ডিক টেবিল টাইম পিরিয়ড বের করতে পারি। দেখো তো ধরো তোমার কাছে একটা হেলানো তল আছে, এরকম একটা হেলানো তল, এবং এটার অ্যাঙ্গেলটা দেওয়া আছে ধরো থিটা। তো এখন তুমি কি করতেছো, তুমি এখানে একটা পেন্ডুলাম নিছো এবং এই পেন্ডুলামটা ধরো এভাবে করে দুলতেছে, হুম দুলতেছে। তো এখন তুমি কিভাবে এই পেন্ডুলামটার পর্যায়কাল বের করবা? তো স্বাভাবিকভাবে আমরা যে সময় দেখি যে একেবারে জিরো ডিগ্রিতে যে সময় দেখি একটা পেন্ডুলাম এভাবে আছে, তো এটা দুলতেছে, তখন আমাদের পেন্ডুলামের যে সূত্রটা হয় সেটা হলো আমাদের T is equal to two pi root over L by G. এখানে জিটা হলো আমার সারফেসের জি নাইন পয়েন্ট এইট এবং এলটা হলো আমার যেই এই যে এখানে যে দৈর্ঘ্যটা আছে কার্যকরী দৈর্ঘ্য সেটা, আর এখানে টু পাই তো এটাই। তো এখন যদি এমন হয় যে তোমার একটা থিটা অ্যাঙ্গেলে তোমার যদি থাকে তাহলে তুমি কি করবা? তো তখন আমাদের পর্যায়কাল নির্ণয়ের সূত্রটা হলো যে আমাদের জি গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন নিচের দিকে কাজ করতেছে এবং যেহেতু এটা থিটা অ্যাঙ্গেল আছে তাহলে আমি জিটাকে আমার দুইটা উপাংশে ভাগ করি যদি আমি, তাহলে একটা যাবে এই উপাংশ অনুযায়ী, একটা যাবে এই দিক বরাবর। তাহলে এটা হবে আমাদের জি কস থিটা এবং এটা হবে আমাদের জি সাইন থিটা। তো দেখো এইখানে পেন্ডুলামের বরাবর আমাদের এখন পেন্ডুলামের বরাবর আমার জি চলে আসছে, জির একটা উপাংশ চলে আসছে, যেখানে দেখো এই পেন্ডুলামটার বরাবর ছিল আমাদের এখানে জি, এই জন্য আমরা সেই জিটাকে নিচে বসাই দিছি। তো যেহেতু এখন আমার পেন্ডুলামের নিচ বরাবর একটা উপাংশ চলে আসছে, তাহলে আমি যদি সূত্রে বসাই দিই তাহলে আমাদের কি হবে, T is equal to two pi root over আমার পেন্ডুলামের কার্যকরী দৈর্ঘ্য divided by G cos theta. হুম তো এটা হলো আমাদের হেলানো তলের জন্য, যে এই থিটাটা হলো কি যত ডিগ্রি অ্যাঙ্গেলে আমার হেলানো আছে। আচ্ছা, তো দুই নম্বর যে কেসটা সেটা আমরা দেখব যে চলন্ত চলন্ত গাড়িতে গাড়িতে ধরো সেই গাড়িটা আমাদের এ ত্বরণে যাচ্ছে, এ ত্বরণে যাচ্ছে। তো ধরো তোমার কাছে একটা গাড়ি আছে, যে গাড়িটা আমি আঁকলাম, এবং এই গাড়িটা আমার সামনের দিকে যাচ্ছে এ ত্বরণে, এবং তোমার কাছে ভিতরে একটা পেন্ডুলাম দেওয়া আছে, এই পেন্ডুলামটা এইভাবে করে দুলতেছে। তো যেই মুহূর্তে তোমার ত্বরণ মানে গাড়িটা চলা শুরু করবে এ ত্বরণে, তখন কিন্তু আমার পেন্ডুলাম আর সোজা চলতে পারবে না, তখন আমাদের এই পেন্ডুলামটা কি হবে, তখন আমাদের এই পেন্ডুলামটা এইভাবে দুলবে। হুম যেহেতু আমার একটা ফোর্সেস, যদি তুমি মনে করো তুমি যদি এখানে গাড়িতে থাকতা তাহলে তোমার কি হতো, যখন তোমার এই ত্বরণের যদি গাড়ি স্টার্ট করা হয় তাহলে তুমি কি হতা, তুমি এইভাবে পিছনের দিকে চলে যাইতা, বুঝতে পারছো? তো ঠিক এইভাবে এই পেন্ডুলামটা এইভাবে দুলতে থাকবে। তো যদি এইভাবে দুলতে থাকে তো তখন আমাদের এই পেন্ডুলামের টাইম পিরিয়ড কি হবে সেটা আমরা একটু যদি দেখি, যে দেখো গাড়ি যদি আমার এই দিকে এক্সেলারেশন এ ত্বরণে যায়, তাহলে আমরা সিউডো ফোর্স অনুযায়ী আমরা ঠিক পিছনের দিকে আমরা একটা ত্বরণ অনুভব করব। হুম, গাড়ি যদি এদিকে যায় তাহলে আমরা পিছনের দিকে সিউডো ফোর্স অনুযায়ী একটা ত্বরণ অনুভব করব এই ডিরেকশন বরাবর, এবং আমাদের জি সেটা অলওয়েজ নিচের দিকে কাজ করতেছে। তাহলে আমরা জানি যে এইটা একটা ভেক্টর রাশি এবং এইটা একটা ভেক্টর রাশি, এও একটা ভেক্টর রাশি। দুইটা ভেক্টর যদি পরস্পর নাইনটি ডিগ্রিতে ক্রিয়া করে তাহলে তাদের লব্ধিটা মনে করো যে এই দিক বরাবর যায়, হুম, মানে তাদের মাঝখান দিয়ে যায়, এবং তাদের লব্ধিটা যেটা হবে সেটা হলো আমাদের, ধরো আমার নতুন লব্ধিটা হলো এ প্রাইম, সেটা হবে আমার root over A square plus G square. হুম, তাহলে আমার এই দিক বরাবর আমার ত্বরণটা পেয়ে গেলাম। তাহলে আমি লিখতে পারি যে আমার নতুন টাইম পিরিয়ড হবে আমাদের T is equal to two pi root over L divided by root over A square plus G square. হুম, এটাই হবে আমাদের চলন্ত গাড়িতে আমার পর্যায়কাল। আচ্ছা, তো এরপরে আমরা যদি দেখি যে ধরো আমাদের এইচ উচ্চতায়, হুম, এইচ উচ্চতায় যদি আমরা উঠি তাহলে এইচ উচ্চতায় আমাদের কি হবে, টাইম পিরিয়ড কি হবে। তো এখন ধরো তুমি কি করছো, তুমি পৃথিবীর সারফেস আছে এখানে, এই সারফেস থেকে তুমি কি করছো, তুমি ধরো এইচ উচ্চতায় এখানে গেছো, হুম, এখানে গেছো, এইচ উচ্চতায় গেছো। তাহলে তোমার এইখানে যে পেন্ডুলামটা নিছো সেই পেন্ডুলামের দোলনকাল বা বলতে পারো যে পর্যায়কাল কি হবে সেটা যদি আমি একটু বাই করি, আমাদের মূলত কি করতে হবে, আমাদের এই যে সারফেসে যে আমাদের ইটা আছে, এই সারফেসে যে জিটা সেটা হলো আমাদের জি নাইন পয়েন্ট এইট, হুম, বাট আমাদের এইখানে এইখানে আমাদের পেন্ডুলামটা হবে না, হুম, এখানে আমাদের জিটা কিন্তু নাইন পয়েন্ট এইট আমাদের হবে না। এইখানে যে জিটা আমাদের বাই করতে হবে সেটা যদি আমি এখানে জিটা বাই করি তাহলে আমি লিখতে পারি যে G H is equal to G one minus H two H by R, hmm, two H by R. এটা আমরা জানি যে এইচ উচ্চতায় আমাদের গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনটা এটা হয়। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে ওইখানে আমার টাইম পিরিয়ডটা হবে আমাদের T is equal to two pi root over আমাদের এল বাই জি, এখানে জিটা কী হবে G one minus two H by R. হুম, এটা হবে আমাদের একটা এইচ উচ্চতায় আমাদের টাইম পিরিয়ড। হুম, তো এরপরে যদি আমি বের করতে চাই ধরো কনিক্যাল পেন্ডুলাম, হুম, কনিক্যাল পেন্ডুলাম, পেন্ডুলাম। তো এইখানে কনিক্যাল পেন্ডুলামটা আসলে জিনিসটা কি? কনিক্যাল পেন্ডুলাম হলো যে ধরো তোমার কাছে একটা পেন্ডুলাম আছে এরকম, ধরো এরকম দিয়ে এই পেন্ডুলামটা এইভাবে না, এইভাবে নাই হয়ে এটা কি হইতেছে, কনিক্যাল পেন্ডুলামটা মূলত এইভাবে করে এইভাবে ঘুরতেছে, বাট সেটা রোটেট করে এইভাবে রোটেট করে ঘুরতেছে। হুম, কনিক্যাল পেন্ডুলাম এভাবে রোটেট করে ঘুরতেছে। তো সেই ক্ষেত্রে আমি যদি একটা চিত্র আঁকি যে ধরো আমার এই যে হলো সে আমার কনিক্যাল পেন্ডুলামটা, এবং এইটা যেই আমার ব্যাসার্ধে ঘুরতেছে এইভাবে ঘুরতেছে, হুম, এটা এখানে হলো কনিক্যাল পেন্ডুলামটা। তো তখন আমাদের কি হবে, তখন আমাদের এইটার পর্যায়কালটা কি হবে, তো সেটা যদি আমরা একটু বের করতে চাই তাহলে আমাদের এখানে এটা একটু আমরা ই করি যে দেখো এই যে যে ববটা আছে এই ববটার ভর এমজি নিচের দিকে কাজ করতেছে, এবং যেহেতু এটা একটা সার্কুলার পথে আছে, যেহেতু এটা একটা সার্কুলার পথে আছে তার মানে এখানে সেন্ট্রিপিটা সেন্ট্রিফিউগাল একটা ফোর্স আছে যেটা এই দিক বরাবর কাজ করতেছে। আমরা জানি এটা হলো এফ এবং এটা আমাদের হবে এম ওমেগা স্কোয়ার আর, হুম, এটা আমরা জানি। তো দেন এবং এখানে একটা টেনশন ফোর্স আছে এই বরাবর, যেটা হলো আমাদের টি ধরলাম। তো এখন যদি আমি ফোর্সগুলোকে ভাঙি, হ্যাঁ মানে ফোর্স বলতে এই টি ফোর্সকে ভাঙি, যেহেতু আমার টির মানটা আমি জানি না, টি ফোর্সকে যদি ভাঙি তাহলে ধরো এখানে এটা আমার কী হতেছে, এটা হলো আমার আর, হুম, এটা হলো আমার এখানে এটার ব্যাসার্ধ। তাহলে এই টিটার দুইটা উপাংশ যাবে, একটা যাবে এই বরাবর এবং একটা যাবে এই বরাবর। তাহলে এটা আসবে আমার টি সাইন থিটা এবং এটা আসবে আমার টি কস থিটা। তো দেন আমি লিখতে পারি যে এখান থেকে আমাদের T cos theta is equal to M omega square R. এবং এইখানে আমরা যদি আরটা একটু দেখি তাহলে দেখো এই যে একটা ত্রিভুজ আছে এখানে, এই যে একটা ত্রিভুজ আছে, হ্যাঁ এই ত্রিভুজের ক্ষেত্রে আমি এটা আমার থিটা, তাহলে আমি এখান থেকে আর লিখতে পারি কি, যে আরটাকে আমি লিখতে পারি এখানে R is equal to L, আমি লিখতে পারি R is equal to L sine theta. হুম, আচ্ছা, তো এখানে আমরা লিখতে পারি মূলত আর যদি আমি একটু ত্রিভুজ দেখি তাহলে R equal to cos theta, hmm R cos L cos theta. তো এই এল এর আর এর মানটা যদি আমি এখানে বসাই দিই তাহলে সেইখান থেকে আমি পাই কি আমি যে ওমেগা is equal to লিখতে পারি আমি ওমেগা is equal to লিখতে পারি আমি root over G by R tan theta, hmm R tan theta R tan theta. Then আমি এখান থেকে লিখতে পারি যে T is equal to two pi by omega, বা আমি লিখতে পারি two pi root over R tan theta divided by আমার জি। এখানে মূলত কি হয়েছে যে এইখানে এই যে যে সূত্রটা আসছে এখানে এই সূত্রতে আমি যদি টাইম পিরিয়ড বাইর করতে যাই তাহলে এইখানে আমার যে এই জিটা আছে, জি তো জির জায়গা নাইন পয়েন্ট এইট, এইখানে আরটা হলো যেই ব্যাসার্ধ নিয়ে, হ্যাঁ যে ব্যাসার্ধ নিয়ে ঘুরতেছে এটা, এবং এখানে থিটাটা হলো থিটাটা হলো এখানে আমার এই যে এইখানে যে অ্যাঙ্গেলটা করছে, হুম আচ্ছা, তো এখন আমরা দেখব যে আমাদের ধরো এটা একটা, একটা স্পেশাল একটা জিনিস, যে ধরো আমাদের তড়িৎ ক্ষেত্রে, হুম একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে তোমার কি আছে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে মনে করো তোমার কাছে একটা ইলেকট্রিক, ইলেকট্রিক ডাইপোল আছে, হুম ধরো তোমার একটা ইলেকট্রিক ডাইপোল আছে তড়িৎ ক্ষেত্রের মধ্যে, একটা ইউনিফর্ম তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা ইলেকট্রিক ডাইপোল আছে। তো সেই ইলেকট্রিক ডাইপোলের আমার টি বাই করতে হবে, পর্যায়কাল বের করতে হবে। তো জিনিসটা এরকম যে ধরো তোমার কাছে একটা ইলেকট্রিক ফিল্ড আছে এরকম, যে ধরো একটা আমার ইউনিফর্ম ইলেকট্রিক ফিল্ড আছে এইদিকে বরাবর, এবং এইখানে আমার একটা ইলেকট্রিক ডাইপোল আছে, হুম ইলেকট্রিক ডাইপোল আছে। তো এই ডাইপোলটা যে পর্যায়কাল দিবে সেই পর্যায়কালটা আমার টি কত হবে সেটা আমরা যদি একটু বের করি, যে দেখো যে আমরা জানি যে এখান থেকে টাউটা যে হয়, টাউটা হয় আমাদের পিই সাইন থিটা, হুম পিই সাইন থিটা। এইখানে থিটাটা কি, থিটাটা হলো আমার এখানে কত থিটাতে আছে, হুম একেবারে তড়িৎ ক্ষেত্রের সাথে কত থিটাতে আছে, এবং পিটা হলো আমার ইলেকট্রিক ডাইপোল, যেটা মানটা হলো আমাদের P is equal to two L, তাদের মধ্যবর্তী দূরত্ব এবং যেখানে যে চার্জ, ক্ষুদ্র চার্জটা। আচ্ছা, তো এখন যদি আমি এখান থেকে দেখাই যে একেবারে স্মল, হ্যাঁ একেবারে স্মল অসিলেশনের জন্য, এটা ধরো যে এরকম এরকম স্মল অসিলেশন করবে, হ্যাঁ স্মল অসিলেশন করবে, এরকম স্মল যদি অসিলেশন করে, তো সেই, সেই অসিলেশনের জন্য আমরা লিখতে পারি যে থিটাটা আমার এখানে থিটাটা একেবারে সাইন থিটা এবং থিটাটা সেম হয়ে যায়। এটা আমরা জানি যে থিটার মান যদি একেবারে ছোটো হয় তাহলে স্মল অসিলেশনের জন্য এটা হয়। তো দেন আমি লিখতে পারি যে tau is equal to P E theta. Then আমরা নিউটনের বলবিদ্যায় টাউটা পড়ছি আমরা যে I alpha, হুম জড়তার ভ্রামক ইন্টু কৌণিক ত্বরণ পিই থিটা। দেন আমি আলফার জিনিসটা কৌণিক ত্বরণকে ভাঙায় আমি লিখতে পারি omega square theta P E theta. Then আমি উভয় পাশ থেকে কী করতে পারি, থিটা থিটা কাটতে পারি, তাহলে আমাদের কি হবে I omega square P E. Then আমি এখান থেকে লিখতে পারি omega is equal to root over P E divided by I. তাহলে আমি এখান থেকে যদি লাস্ট ক্যালকুলেশন করি তাহলে আমাদের টি is equal to আমাদের কি আসে, T is equal to two pi by omega, বা আমি লিখতে পারি two pi root over I by P E. হুম আচ্ছা, তো এখন আমরা যে ধরো যে আমি যদি লিখি যে আমি যদি এই সূত্রটাকে আরেকটু ভাঙি তাহলে আমি লিখতে পারি যে আমার আই জড়তার ভ্রামকের জন্য ক্ষুদ্র একটা ইসের জন্য, হ্যাঁ মানে এখানে যে সিস্টেমটা আছে, এখানে যদি সিস্টেমটা একটু বলি, এই যে দেখো এখানে যে সিস্টেমটা আছে এটা হলো দুইটা বলের জন্য, হ্যাঁ মানে দুইটা ক্ষুদ্র চার্জের জন্য। তাহলে আমি যদি সিস্টেমটার জন্য বলি তাহলে আই সমান আমি লিখতে পারি যে আমাদের M R square. হুম, তো এটা হলো যে পয়েন্টের জন্য। তাহলে আমি এখান থেকে লিখতে পারি যে I is equal to two into M L square. এখানে মূলত আমি কি করলাম, এখানে আমি দেখো আমরা জানি যে আমি যদি একটু নিচে লিখি যে আমরা জানি যে একটা বিন্দুর সাপেক্ষে একটা বিন্দুর সাপেক্ষে আমাদের এইখানে যদি একটা মানে ই থাকে, মানে এই বিন্দুর সাপেক্ষে যদি আমি এইখানে একটা এম ভরের একটা বস্তু থাকে এবং এইটা যদি আমার আর হয়ে থাকে, তাহলে আমি জড়তার ভ্রামক জানি I is equal to M R square, hmm M R square. আর এইখানে আমাদের কি আছে, একটা সিস্টেম আছে, যে সিস্টেমটা হলো আমার এরকম একটা সিস্টেম, হুম এরকম একটা সিস্টেম। এই বিন্দুর সাপেক্ষে যদি ঘুরে তাহলে এইখানে হলো আমার এল এবং এইখানে হলো আমার এল, এবং এইটা একটা বস্তু, এইটা একটা বস্তু। তাহলে এখন এই সিস্টেমের সাপেক্ষে যদি আমি জড়তার ভ্রামককে বার করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে আমি লিখছি কি টু, যেহেতু দুইটা চার্জ, এবং এম চার্জের ভরের মানে চার্জের ভর, এবং এল যেটা হলো আমার এই এল, দুইটা এল, এজন্য আমার এটা জড়তার ভ্রামক, এই সিস্টেমের জড়তার ভ্রামক হয়েছে আমার two into M into L square. তাহলে আমি এখান থেকে লিখতে পারি যে যদি আমি টাইম পিরিয়ডের ফর্মুলাতে বসাই দিই T is equal to two pi root over আয়ের জায়গায় যদি আমি বসাই দিই টু এম এল স্কোয়ার এবং তড়িৎ দ্বিমেরু মানে তড়িৎ কী বলে এটাকে পি, হুম তড়িৎ ডাইপোল মোমেন্ট আর কি, হ্যাঁ তো ডাইপোল মোমেন্টের জায়গা যদি আমি বসাই দিই যে আমার ডাইপোল মোমেন্ট কি two L into Q charge এবং আমাদের যে ইলেকট্রিক ফিল্ড, তাহলে এখান থেকে কী কাটা যায়, এটা এটা কাটা যায় এবং এল থেকে একটা এল কাটা যায়। তাহলে আমি লাস্টে লিখতে পারি আমার টাইম পিরিয়ডটা হলো two pi root over M L এবং এখানে হলো কিউ ই, এখানে এলটা মূলত ছোটো হাতের এল। হুম আচ্ছা, তো এইটা আমাদের বলতে পারো আরেকটা ফর্মুলা, মানে ওইটারই একটা আপডেট ভার্সন। তো এইখানে আমি মূলত যেসব নিয়ে আলোচনা করলাম, যেসব সূত্র নিয়ে আলোচনা করলাম, যে আমি যে সূত্রগুলো আলোচনা করলাম এখানে কি কি সূত্র, এখানে প্রথম যে সূত্রটা দেখছি আমরা এটা হলো আমাদের হেলানো তলের জন্য, হুম একটা হেলানো তলের জন্য দেখলাম। অ্যান্ড দুই নম্বর আমরা দেখলাম যে চলন্ত গাড়িতে ত্বরণ, হুম একটা এ ত্বরণে যদি একটা গাড়ি যায় তার জন্য। এবং তিন নম্বরে দেখলাম যে আমরা যদি একটা আমাদের এইচ উচ্চতায়, হ্যাঁ ভূপৃষ্ঠ থেকে যদি আমি এইচ উচ্চতায় যাই তখন আমাদের টাইম পিরিয়ড কী হবে। দেন আমি চার নম্বরে দেখলাম যে আমার একটা কনিক্যাল পেন্ডুলামে কী হবে, এবং আমরা পাঁচ নম্বরে দেখলাম আমাদের তড়িৎ ক্ষেত্রে আমাদের ডাইপোল, ইলেকট্রিক ডাইপোলের ক্ষেত্রে আমার যে টাইম পিরিয়ড সেটা কী হবে। তো এরপরে আমি যদি আরেকটা স্পেশাল কেস দেখাই, যে এটা স্পেশাল কেস না, এটা আমাদের পর্যাবৃত্ত গতিতে একটা ই আছে, যে ধরো ছয় নম্বর যেটা সেটা হলো আমি যে ধরো আমি কি করলাম যে আমার ভূপৃষ্ঠ থেকে না সরি এটা হলো যদি তোমার ধরো যে এমন যে যদি যদি তোমার দিনে চব্বিশ ঘন্টা আর কি, হ্যাঁ চব্বিশ ঘন্টা, চব্বিশ আওয়ার, মানে দিনে বলতে চব্বিশ আওয়ার। তো যদি তোমার দিনে চব্বিশ আওয়ার থেকে চব্বিশ আওয়ার থেকে যদি এন সেকেন্ড ধীরে চলে, N second second N second ধীরে চলে ধীরে চলে, হুম মানে পেন্ডুলামটা যদি ধীরে চলে তাহলে কি হবে? তাহলে আমরা জানি যে টি is equal to, যেহেতু আমার চব্বিশ ঘন্টার জন্য, তাহলে আমরা লিখতে পারি টু ইন্টু আমার একদিনের সেকেন্ড, তাহলে হলো যদি হয় তাহলে চুরাশি হাজার ছিয়াশি হাজার সরি আমাদের ছিয়াশি হাজার চারশো ডিভাইডেড বাই ছিয়াশি হাজার চারশো, যেহেতু আমার ধীরে চলছে, হ্যাঁ এন সেকেন্ড, তাহলে এন মাইনাস, তাহলে এইটা হবে আমাদের সেই নতুন টাইম পিরিয়ড। এবং যদি আমার N second N second N second দ্রুত চলে, যদি আমার এন সেকেন্ড দ্রুত চলে দ্রুত চলে তাহলে আমার কি হবে? তাহলে আমার যে টাইম পিরিয়ডটা সেটা হবে আমাদের two into eight six four zero zero, আর এখানে eight six four zero zero plus N. হুম তো এটা হবে আমাদের, যদি আমাদের দিনে ওই যে আমরা বলি না যে আমার কি বলে এটাকে দিনের সময় হারানো বা বৃদ্ধি, তো যদি এমন হয় যে আমার যদি ঘন্টায় দিনে যদি দোলকটি আমাদের সরল সরল দোলকটি যদি এনতম সেকেন্ড মানে এন সেকেন্ড দ্রুত বা এন সেকেন্ড ধীরে চলে, তাহলে আমাদের এই ফর্মুলাটা হবে। এটা হলো আমাদের এন সেকেন্ড ধীরে চলার জন্য এবং এটা হলো আমাদের এন সেকেন্ড তাড়াতাড়ি চলার জন্য। এটা আমাদের সুন্দর একটা টাইম পিরিয়ডের ফর্মুলা। তো এই তো এই ছিল আমাদের যে বিভিন্ন কেসের ক্ষেত্রে আমাদের পর্যায়কাল নির্ণয়ের বিভিন্ন সূত্র।